আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, সবাইকে ধন্যবাদ। সবাই মিলে দেশ গড়ার আহ্বান করেছে বাংলাদেশ সেনাবাহিনী।
একজন আরেকজনের হেল্পে আসবে, সেইটা করতে হবে, সেইটা ভাবতে হবে, সেই চিন্তা করতে হবে। এখন মারামারি, লুণ্ঠন, ভাঙচুর, এটা সময় না। এখন সময় হচ্ছে দেশ গড়ার। আপনারা সবাই যদি মিলেমিশে না কাজ করেন, তাহলে আমাদের দেশের উন্নতি কখনোই হবে না। সবাই মিলেমিশে কাজ করতে হবে।
এখন মারামারি লুণ্ঠন করার সময় নয়, সবাই মিলে দেশ গড়ার সময়। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ ও যে কোনো পরিস্থিতি মোকাবেলার কথা বলেছেন। দেশ ও জনগণের আস্থার প্রতীক বাংলাদেশ সেনাবাহিনী বিগত দিনে সাধারণ ছাত্র জনতার পাশে ছিলেন এবং ভবিষ্যতেও পাশে থাকবেন। যে কোনো সমস্যা মোকাবেলায় হেল্পলাইনে যোগাযোগের পরামর্শ প্রদান করেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।